আলহামদুলিল্লাহ, আমরা এখন মসজিদে উহুদ, এই মসজিদ যেটা দেখা যাচ্ছে এটা মসজিদে উহুদ। এটা আমার মুআল্লিম মাওলানা মোহাম্মদ বুরহানুদ্দিন সাহেব, আমার আঙ্কেল মোহাম্মদ আবু তালেব মুতালেব আব্দুল মুতালেব সহ আমরা এখন উহুদের ময়দান ত্যাগ করতেছি, যেখানে সত্তর জন সাহাবা, যার মধ্যে উনসত্তর জন গোসল ছাড়া তারা দাফন হয়েছে, একজন গোসল হযরত হানজালা। এটা উহুদের ময়দান। সবাইকে এই আমার হযরতে Faruke Ajam hajj kafelar পক্ষ থেকে হাজিরা জিয়ারা শেষ করে এখন মদিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর Faruke Ajam hajj kafelar জন্য দোয়া করবেন। মুফতি আব্দুল নবী হক্কানি সাহেব, মাওলানা মোহাম্মদ শফিউল ইসলাম সাহেব, তাদের জন্য দোয়া করবেন। আমাদের আজকের আজকের মতো আমরা জিয়ারা শেষ করলাম মদিনা শরীফের। আমরা পঁচিশ তারিখ মক্কায় রওনা হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।